নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু সম্পর্কে। সবথেকে বড় রহস্য হলো মৃত্যু। আমরা এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করি তখন আমরা সকলেই চাই সুখে থাকতে, আর্থিক সুখ, মানসিক সুখ, এমনকি আমরা চাই মৃত্যুর পরেও আমাদের আত্মার যেন স্বর্গ লাভ করে, মোক্ষ পায়। কিন্তু এই মোক্ষ আসলে কি, কিভাবে তা অর্জন করা যায় তা জানার ইচ্ছা থাকে অনেকেরই। এক কথায় বলতে গেলে মৃত্যু এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্তি হলো মোক্ষ। এর আক্ষরিক অর্থ হলো সংসার থেকে মুক্তি। আসলে জন্ম ও মৃত্যুর চক্রের অবসান ঘটিয়ে আত্মার মুক্তিকে মোক্ষ বলে। মোক্ষ হলো শাশ্বত সুখ, সুখ ও দুঃখের বাইরে সত্যিকারের আনন্দের অবস্থা। মোক্ষ হলো আত্মার সাথে পরমাত্মার মিলন। আত্মা সর্বদাই মুক্ত থাকে। ইহ জগতে জন্মের পর সে কর্মবন্ধনে আবদ্ধ হয়, কিন্তু কোনো ব্যক্তির দেহ ও মন থেকে উদ্ভূত সমস্ত কর্ম যখন নিঃশেষ হয়ে যায়, ব্যক্তি আর কোনো নতুন কর্মবন্ধনে আবদ্ধ হন না, তখন তিনি মোক্ষ লাভ করেন। মোক্ষ লাভের বেশ কিছু উপায় আছে। সেই উপায় অবলম্বন করে জন্ম মৃত্যুর কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। তখন মানুষ মোক্ষ লাভ করে এবং আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটে। মোক্ষ লাভের জন্য প্রথমে প্রয়োজন আত্ম উপলব্ধি, আর এই জন্য প্রয়োজন শুদ্ধ, স্থির ও প্রশান্ত মন বা চিত্তের স্থিরতা। পাপ কর্ম হোক বা পুণ্য অর্জনের ইচ্ছা, উভয়ই আমাদের কর্মের বন্ধনে আবদ্ধ করে। উভয়ের অনুপস্থিতি হল মোক্ষ। অতএব মোক্ষ লাভের জন্য পুণ্য বা পাপের প্রতি কোনো আসক্তি না রেখে স্বাভাবিকভাবে কর্ম করে যেতে হবে। এই পৃথিবীতে প্রতিটা প্রাণীকেই চুরাশি লক্ষ যোনিতে জন্মগ্রহণ করতে হয়। সর্বশেষে সে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এবং মানুষরাই একমাত্র মোক্ষ পেতে পারে। তাই মানুষকে মোক্ষ অর্জনের উপায়গুলি অবলম্বন করতে হবে। এই পৃথিবীকে বলা হয় মায়ালোক। এই পৃথিবীতে যারা জন্ম নিয়ে আসে, এই মায়ার বন্ধনে তারা আবদ্ধ হয়ে পড়ে। পৃথিবীর প্রতিটি জিনিসকে তারা ভালোবেসে ফেলে, আর মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে নিজের শরীরকে। কিন্তু একদিন সেই শরীর ত্যাগ করে তাদের চলে যেতে হয়। এই মায়ায় তারা এতটাই আবদ্ধ হয়ে পড়ে যে মৃত্যুর সময়ও কামনা বাসনা তার পেছন ছাড়ে না। ফলে মৃত্যুর সময় সে যে কামনা নিয়ে মৃত্যুবরণ করে, সেই অনুযায়ী সে পরের জন্ম লাভ করে।
কিন্তু বেশ কিছু পদ্ধতির মাধ্যমে এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। তার মধ্যে একটি হলো ক্রোধ ত্যাগ করা। মানুষের সবথেকে বড় শত্রু হলো তার ক্রোধ বা রাগ। রাগের মাথায় অনেক সময় মানুষ অপর ব্যক্তিকে নানা রকম খারাপ কথা বলে ফেলে, যাতে সেই মানুষটি খুব আঘাত পায়। কিন্তু মানুষ এর জন্য পরে নিজে অনেক কষ্ট পায়। তবে একবার যে কথা মুখ থেকে বেরিয়ে যায় তাকে আর ফেরত নেওয়া যায় না। তাই প্রত্যেকেরই খেয়াল রাখা উচিত সে যেন অন্যের সাথে খারাপ কথা না বলে, অন্যের মনে আঘাত না দেয়। আবার কখনো কেউ যদি তাকে খারাপ কথা বলে বিরক্ত করে, তবে সে যেন তার পরিবর্তে তাকে কোনো খারাপ কথা না বলে, বরং নিজ কর্মের দ্বারা সে বুঝিয়ে দেয় অপর ব্যক্তি যে কাজটি করছে সে কাজটি সে ভুল করছে। কারণ ক্রোধ প্রতিহিংসা দ্বারা মানুষ আরও বেশি করে কর্ম ও কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে যায়, ফলে তার পক্ষে মোক্ষ লাভ করা সম্ভব হয়। মোক্ষ লাভের আরেকটি উপায় হলো সত্য বচন বলা। তাই সব সময় মানুষের উচিত সত্য কথা বলা। সত্য কথা বললে সব সময় মন শুদ্ধ ও পবিত্র থাকে। অসত্য কথা বললে নিজের মনের মধ্যে অশুভ শক্তির উন্মেষ ঘটে। অনেক সময় একটা মিথ্যে কথাকে লুকাতে আরও অনেক অনেক মিথ্যা কথা বলতে হয়। এর ফলে মানুষ অনেক পাপকর্ম করে ফেলে আর কর্মফলের বন্ধনে আরও বেশি করে আবদ্ধ হয়ে যায়। তাই মানুষের উচিত সব সময় সত্যি কথা বলা। নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্মের অর্থ হলো আকাঙ্ক্ষাহীন কর্ম, অর্থাৎ কোনো ফলের প্রত্যাশা ছাড়াই কর্ম করা, যা মুক্তি লাভের একটি কেন্দ্রীয় নীতি। আমরা যখনই কোনো কাজ করি তার ফল পাওয়ার আশায় সে কাজ করে থাকি, কিন্তু মানুষের উচিত কোনো রকম ফল পাওয়ার আশা না করে কর্ম করে যাওয়া। অনেক সময় এমন হয় মানুষ কোনো গরিব দুঃখীকে কিছু দান করেন এই আশায় যে এর বিনিময়ে ঈশ্বর তাকে কিছু না কিছু দেবেন। গরিব ব্যক্তিকে সাহায্য করার উদ্দেশ্যে সে এই কর্ম করে না, বরং নিজ স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে সাহায্য করে। কিন্তু এমন কর্মের ফল কখনো মানুষ পায় না। মানুষের সব সময় উচিত নিজের লক্ষ্য স্থির রেখে নিষ্কাম কর্ম করে যাওয়া, পাপ কর্ম না করা। অনেক সময় মানুষ এমন অনেক কর্ম করে যে কর্ম করতে গিয়ে সে ভাবে তাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এমনটা কখনো হয় না। মানুষের সমস্ত কর্মের উপর ঈশ্বরের লক্ষ্য থাকে, তাই সেই খারাপ কর্মের ফল তাকে পেতে হয়।
আর যদি খারাপ কর্ম অনেক বেশি হয় তাহলে সেই কর্মের ফল ভোগ এক জন্মে শেষ হয় না, ফলে বারবার তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। জন্ম মৃত্যুর মায়াজালে সে আবার আবদ্ধ হয়ে পড়ে এবং মোক্ষ লাভ করতে পারে না। মোহ মায়া ত্যাগ। প্রতিটি মানুষ কোনো না কোনো জিনিসের প্রতি মোহাচ্ছন্ন হয়ে পড়ে। সে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রতি আকর্ষণ হোক বা পার্থিব কোনো বস্তু বা বিশেষ কোনো পরিস্থিতির প্রতি আকর্ষণ, যখনই মানুষ কোনো বস্তুর বা ব্যক্তির প্রতি মোহাচ্ছন্ন হয়ে পড়ে তখন সেই বিষয়টিকে নিয়ে সব সময় সে চিন্তামগ্ন থাকে, সেটিকে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, আর সেটি না পেলে তার জীবনে গভীর দুঃখ নেমে আসে। বা যদি সেই জিনিসটি সে পেয়েও যায় তবে সেটি হারানোর ভয়ে সর্বদা সে ভীত সন্ত্রস্ত থাকে। এইভাবে এই পার্থিব জগতের প্রতি সে মায়াজালে আবদ্ধ হয়ে পড়ে এবং তার পক্ষে মোক্ষ লাভ করা সম্ভব হয় না। তাই যে ব্যক্তি মোক্ষ লাভ করতে চায় তার উচিত পার্থিব জিনিসের প্রতি মোহ মায়া ত্যাগ করা। জন্মের পর থেকে পৃথিবীর বিভিন্ন বস্তুর প্রতি মানুষের আসক্তি উৎপন্ন হতে থাকে। সে আসক্তি থেকে সেটি পাওয়ার জন্য তার মনে লালসা আসে, আর যদি সেটা না পায় তবে তার মনে ক্রোধ উৎপন্ন হয়। এভাবে সারা জীবন সে শুধু নিজের আকাঙ্ক্ষিত বস্তুটি পাওয়ার আশায় ছুটে বেড়ায়, ফলে এই জীবনের মায়ায় সে আবদ্ধ হয়ে পড়ে, আর এর কারণে সে সারা জীবন দুঃখী থাকে। দুঃখ থেকে পরিত্রাণের জন্য নানা পাপ কর্ম করে ফেলে, এমনকি মৃত্যুর সময়ও সে এই মায়া থেকে বেরিয়ে আসতে পারে না। মৃত্যুর পর নিজ কর্ম অনুযায়ী সে স্বর্গ অথবা নরকে স্থান পায়, তারপর আবার কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে ফিরে আসতে হয়। এভাবে জন্মচক্র চলতে থাকে, ফলে তার মোক্ষ লাভ সম্ভব হয় না। তাই মানুষের উচিত সবসময় ভালো কর্ম করা, সত্য কথা বলা, রাগ, জেদ, হিংসা, প্রতিহিংসা ত্যাগ করা, লোভ, ক্রোধ, আসক্তি, মোহ, মায়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, সৎকর্ম করা, সদা সত্য কথা বলা, অন্যের প্রতি ভালো আচরণ করা, জীবে দয়া দেখানো। আর এইসব কর্মের দ্বারাই মানুষের মোক্ষ সম্ভব। মানুষ জন্মানোর পর যতদিন এই মায়ালোকে থাকে ততদিন সে তার কর্ম করে। মৃত্যুর পর আত্মা কোনো কর্ম করতে পারে না, বরং তাকে কর্মফল ভোগ করতে হয়। তাই মানুষ যতদিন জীবিত থাকবে ততদিন তাকে মোক্ষ লাভের জন্য নিষ্কাম কর্ম করে যেতে হবে, তবেই মোক্ষ লাভ করা সম্ভব। আবার কেউ কেউ মনে করেন আমাদের দেশে সাতটি পবিত্র শহর রয়েছে যেগুলোকে মোক্ষ লাভের তীর্থস্থান বলা হয়। এই সাতটি শহর সপ্তপুরী নামেও পরিচিত।
ভারতের এই সাতটি পবিত্র শহর হল অযোধ্যা, মথুরা, দ্বারকা, বারাণসী, হরিদ্বার, উজ্জয়িনী এবং কাঞ্চিপুরম। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অনেকে মনে করেন এই সকল স্থানে তীর্থ করলে বা এই সকল স্থানে দেহ ত্যাগ করলে মোক্ষ লাভ করা সম্ভব। তবে সবশেষে বলবো, মোক্ষ লাভের জন্য মানুষের উচিত নিষ্কাম কর্ম করা এবং মোহ মায়া ত্যাগ করা, তাহলেই মানুষ মোক্ষ লাভ করতে পারবে। অনেকেই আছেন যারা নিজের শরীরের প্রতি মায়া ত্যাগ করতে পারেন না, লোভ, ক্রোধ, হিংসা, লালসা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেন না। কিন্তু তারা যদি নিয়মিত ধ্যান করেন এবং নিজের এই সমস্ত ত্রুটিগুলিকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেন, জীবের প্রতি দয়া দেখান, তবে তা একদিন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য হয়। অর্থাৎ যে ব্যক্তি কোনো উদ্দেশ্য অন্য কোনো ব্যক্তিকে সাহায্য করেন, তিনি যদি নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করতে থাকেন, তবে সে সাহায্য থেকে ফল পাওয়ার আশা তার মন থেকে দূরীভূত হয়। আবার যে ব্যক্তি অল্পতেই রেগে যান, তিনি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে ধীরে ধীরে তিনি সহনশীল হয়ে ওঠেন এবং হিংসা, ক্রোধ ইত্যাদি তার মন থেকে দূরীভূত হয়, ফলে তার পক্ষে মোক্ষ লাভ করা সম্ভব হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।